হয়েছে? হয়েছে? ঠিক আছে?
সচরাচর আমাদের ঘরে আসে না, কিন্তু আজকে দেখি আসলো, এসে খাটের দিকে তাকাতাকি করছে। এবার আমি কি মনে হলো, আমি বলছি উঠবি? খাটের উপর হাত দিয়ে দেখালাম, তো দেখি দুই হাত তুলে দাঁড়িয়ে গেল। খাটে তুলে দেওয়ার পরে আমি ওকে এখানে শুয়েছিলাম, কারণ ওটা ওর দাদার জায়গা, তো ওকে এখানে শুয়েছিলাম। ওর এখানে পছন্দ হলো না, ও ঠিক উঠে ওখানে চলে গেল, কারণ ও মাঝখানে একদম শোয়া পছন্দ করে না, গাদাগাদি করে। ও এক সাইডে শোবে, আরামসে শোবে। এবার দেখার এটাই যে দাদাই কোথায় শোয়, কারণ দাদাইয়ের জায়গায় ছোট্ট বুনু শুয়ে পড়েছে। ছোট্ট বুনু আজকে খুব টায়ার্ড। তোজোবাবুর কালকে শরীরটা ঠিক ছিল না, কারণ 600 করে 4টে দিনে ট্যাবলেট চলছে আর একটা 10 ml করে লিকুইড চলছে, তো সেইখান থেকে অনেকটা উইক হয়ে গেছিলো। 3-4 দিন ধরে ঝিমঝিম ঝিমঝিম করছিল। তো কালকে রাত থেকে, কালকে সারাদিন খুব বাড়াবাড়ি ছিল, তো মেয়ে খাচ্ছিল না, ঝিমাচ্ছিল আর সারাদিন কাঁদছিল। তো কালকে রাত থেকে ওষুধ, মানে দুপুরের পরে আর ওষুধটা দেইনি। তো রাতের পরে কালকে রাত্রে ভালোই ঘুমিয়েছে, আজকে সারাদিন দেখলাম ঠিক আছে। এবার বুঝতে পারছি না ওষুধটা দেবো কি দেবো না। এবার ডক্টরের সাথে কথা বলে তারপরে আবার ওষুধটা, কারণ ওটা তো স্কিনের জন্য চলছিল, কিন্তু এত পাওয়ারের দিয়ে জানি না কি হচ্ছে। আজকে তোজোবাবু ঠিক আছে, আরাম করে ঘুমু করছে আমার রাজা বেটা।
রে
বল দাদাই, আমি কিন্তু তোমার জায়গায় শুয়ে পড়েছি দাদাই।
তুই আমার জায়গায় শুয়েছিস, সর সর সর।
বল দাদাই, আজকে আমার এই জায়গাটা পছন্দ হয়েছিল, আমি এখান থেকে সরবই না।
সর।
ওমা, তোমার পাকুর নিচে দাদার হেডফোনের ইয়ারবাডসটা পড়েছে, এই তো পেয়ে গেছে দাদাই।
আরেকটা কই?
দুটোই আছে তো, আরেকটাতে আছে তো, দুটোতেই নেই।
না, একটাই, দুটোতেই নেই।
ও তাই, ওমা মা, আস্তে আস্তে আস্তে, মেয়ে না ওঠে, আস্তে আস্তে। ও পেয়েছিস? হয়তো পেয়ে গেছে।
এই সর, ওঠ।
আমার কি বলছো, ওঠ লেই সম্মান দিয়ে। এ বাবু, বাবু কোথায় শুবি? মেয়ে মনে হয় এখানেই শোবে। এই ওকে আমি মাঝখানে শুয়েছিলাম, ও আস্তে আস্তে ও আস্তে আস্তে ওখানে চলে গেছে। দাদাই তুই আজকে ওই ঘরে শো, আমি আজকে এখানে। এই তোকে দেখছে দেখ, তুই ওকে উঠতে বললি তোকে। আমার দাদাই কি বললো? এই ওঠ। শোনা রে।